একটা মনে হয় ড্রাগন ফল খারাপ হয়ে গেল রে।
হুম,
হ্যাঁ, ওই যে হলুদ হয়ে গেছে না,
হ্যাঁ হলুদ হয়ে গেছে একবারে, তার মানে ছটা থেকে পাঁচটা থাকবে। চলো
কয়টা থাকবে এখনো সেটা গ্যারান্টি।
না দুটো নষ্ট হয়ে গেছে তাহলে।
হ্যাঁ চলো তাহলে ঘুরে আসি বাই বাড়ি থেকে।
যাই, রিঙ্কু পিসে আইছে তোর কালকে, একটু দেখা করে আসি।
হুম, যাও।
শরীর খারাপ নাকি, কালকে যখন আইছে এখনো একবারও আসে নাই আমাদের বাড়ি, একটু দেখা করে আসি। তোমারে নেবো না শোনা, ও বুঝতে পারছে যে আমরা কোথাও যাব।
তুমি বাড়ি থাকো। বেশ বেশ, যা যা ঘরে যা, ঘরে যা, ঘরে যা, ঘরে যা। চলো তাহলে আমরা ঘুরে আসি, একটু দেখি ভাই বাড়ি যাবো, ভাই বাড়ি থেকে কি কি আছে দেখি, একটা সবজি সবজি হয়তো আজকে নিয়েও আসতে পারি। আসো।
শাক সবজি আছে, আসিস না, টাটা।
তো আমরা দুজন চলে এলাম ভাইয়ের বাড়ি, এখন যাই ভিতরে দেখি। আর ওদিকে টোকো কিন্তু টাকাটাকে শুরু করে দিয়েছে। কি করছিস জান?
রিঙ্কু কই? রিঙ্কু
সবজি আছে বাড়ি কিছু? বেশ যাচ্ছে একটু পরে। পুচকি কোথায়?
এই যে রিঙ্কু কই?
রিঙ্কু কোথায়?
এই যে খেতে পাইছে।
রিঙ্কু নাকি শুনলাম আস এসছে, তার কোনো খবর নাই।
আচ্ছা পুচকু
হ্যাঁ
কেমন আছো? আমি কালকে আইছি।
হ্যাঁ হ্যাঁ কালকে আইছি।
আরে দাদা দাদা ক্যামেরা ধরে রাখছে আজ দাদা সন্ধ্যাবেলা যেতে পারি নাই,
তা কই একবারও গে একবারও গেলি না তো?
ভালো আছিস?
হ্যাঁ সন্ধ্যা সন্ধ্যাবেলা আইছিস?
সন্ধ্যাবেলা আইছি কালকে। হুম, সন্ধ্যা না দুপুরবেলা, ভুল বলছি, সরি, দুপুরবেলা আইছি,
আমি জানি তো,
গেল গেল গেল
দুপুরবেলা দুপুরবেলা।
কিন্তু তুই নিজে নিজে ধরা দিলি, আমি কিন্তু জানি না।
গেল। হ্যাঁ
আমি আমি সকালবেলা শুনলাম যে তুই এসছিস।
আয় ভাত খাবি, সেদ্ধ ভাত। আমি ওই দুপুরবেলা এসছি, দুপুরবেলা কালকে রাজার বাবা এসছে, ওরা খেতে রেতে দিয়ে আমি চলে আসি,
বসো দি।
ও
ওই জন্য কান ধরলাম, ভুল হয়েছে,
আমি রিঙ্কু আইছে শুনলাম। শোনা
ভুল হয়েছে, আবার মিথ্যা কথা বলছি। দাদা ভাত খা।
না ভাত এখন খাবো না, আমি এখন তো খাই না। মা কি করে পিছনে
ও সিদ্ধ মা ভাত খাবে,
ওই সব খেতে বসবে এখন।
খেতে বসে?
মা বলছে ভাত খাবে।
হ্যাঁ বসবে খায় না।
ও
কি হয়েছে, তুই আমার কাছে আসলি কান্দিস নাকি
তোর বড় মারা একটু তুললি না তো?
হ্যাঁ, আরে আমার বড় মার জন্যই তো আসা।
তোর বড় মা কান্দে,
এই যে কই দেখি মুখটা একটু দেখি তোমার মুখটা।
তোর বড় মা, তোর বড় মা একটু দেখাই দে।
হ্যাঁ কান্না কান্না কেন, কি হয়েছে তোমার?
কেন শোনা?
কান্না করে না। মেজে বৌমার রিয়া নাই নাকি? তিতলিও নাই?
বড় মা রে, এইটা তোর বড় মা আর ওইটা তোর ছোট মা।
হ্যাঁ তাইলে মনাদের মনাদের বাড়ি গেছে তাই তো?
তাহলে হ্যাঁ
মনাদের বাড়ি গেছে ওরা সব রথে।
সব মনাদের বাড়ি। আমারও বলছিল চলো, আমি আমি একদিকে কষ্ট করে আইছি, আমি আর যাবো না, তোমরা যাও। আমার বারবার বলছিল মেজে বৌদি রিয়া, তো চলো পিসির বাড়িতে
হ্যাঁ
এই ও কান্দে কেন রে আমার কোলে আসলে এখন?
না। এই কালকে আমার মুখটা কান্দে, কালকে আমারও দেখো দুপুরবেলা রাত্রে কোলে নিচি, তো চম্পার কোলে ছিল, আমি বলছি ও ভাত খাবে বলে আমি কোলে নিচি, আর ও এমন কান্না, মুখটা দেখে ভ্যাক করে কান্দি দিছে, আমার চুপ করাইতে পারি না।
এখন ও মুখ চিনে গেছে সবার, এখন মুখ দেখলেই শুধু কান্দে, মুখ না অচেনা মুখ হইলেই। এখন অচেনা মুখ দেখলেই কান্দা শুরু করে দেয়।
তুমি অনেকদিন পর আসো না, মুখটা চিনতে পারছে না।
ওটাই ঠিক, অনেকদিন দেখে না, না মুখ চেনে না তাই কান্না করে।
আরে কদিন চেনে, আমার খিদা লাগছে বুঝলা,
কি হয়েছে?
ও মা রে,
বেশ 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 বেশ, তোমাকে খেতে দেবে, খেতে দেবে, কান্দো না আর,
ভাত খাবা?
ও খিদা লাগছে, নাহলে কি আছে এটা জেঠি তো
আর কেন্দো না, তোমাকে খেতে দেবে, কেন্দো না, কেন্দো না। আরে খুব খিদে পেয়ে গেছে তোমার? হ্যাঁ
ও জম্মের খিদা পাইছে, খুব মানে জম্মের খিদা পাইছে।
ঠিক ঠিক খিদেই
কথা বললো।
ওইটা কথা বললো, ও জেঠু কি বলে তাও শোনে।
পেয়েছে। হ্যাঁ
ওই দেখো কত কথা কবি এবার ক।
এই যে কথা বলছি দেখছিস, কই দেখি
সবসময় ভদ্র ভাষা দেওয়া যাবে না দাদা, দুই একটা ঘাস বাংলাও বলতে হবে যাতে সবাই হাসে, আমার দর্শকরা যেন হাসে আমার জন্য, তার জন্য রিকোয়েস্ট। সবাই হাসলে আমারও ভালো লাগবে, সবার হাসিটাই তো আমার আনন্দ। সবাই আমার ভাষাগুলো শুনে হাসবে, আমার শুনে খুব খুশি লাগবে।
সবাই বসো।
জেঠির কলে কি করো?
ওই যে কি বলবো জেঠু
এই যে, এই যে কই রে মা, কই? লাল পড়তেছে। এ
মা লাল করছে রসগোল্লার ঝোল।
লাল এই পা মোছাটা দেখছে।
এটা রসগোল্লা ঝোল পড়ে গেল। এই রসগোল্লা ঝোল তোর এই যে রিঙ্কু খাবে।
আমি খাবো, আমি খাবো, দিই আমি খাই, নিয়ে আয়।
ওরে মিষ্টির
তুমি
ওই দেখ
ঝোল রে।
দেখো,
রসগোল্লার ঝোল ফেলাচ্ছে,
বৃষ্টি হবে না, বৃষ্টির জন্য এরকম করে বাচ্চাদের মুখে বুড়বুড়ি ছাড়ে।
হুম তাই না? এই যে তোমার মুখে বুড়বুড়ি উঠে গেছে কিন্তু, তার মানে বৃষ্টি আরো হবে।
হ্যাঁ বৃষ্টি হবে না, গরম পড়ছে, বৃষ্টি আসবে।
চলো আমরা কিছু সবজি টবজি নিয়ে বাড়ি যাই, আবার রান্না বান্না করতে হবে তো।
তোমার মারে নিয়ে যাব?
হ্যাঁ নিয়ে চলো তো।
যাবা তুমি সবজি তুলতে যাবা?
ওরা নিয়ে চলো কোলে করে। দাদা ওরা ভেন্ডি খাতে নামাই দিবি।
কিন্তু চল কটা শাক তুলে নিয়ে আসি।
চলো শাক তুলে নিয়ে এসে দেখি কি বাজার। সেই একটা চপ্পল পরে নি, আমি চম্পার চপ্পল পরে নিয়ে এসি।
দেখি কি তাহলে।
এই দেখো কি সুন্দর ফুল হয়েছে,
হ্যাঁ আমলকি গাছে
এই কি হলো?
এটা কি গাছ বলে বল?
বল তো, বল তুই বল, তুই আঙুল দিছিস
আমি তো জানি না, কিন্তু ফুল জল পাই।
জলপাই, জলপাই
জলপাই।
আহ যখন হবে তখন আবার আশেপাশে খাবো।
কি সুন্দর সেন্টও আছে ফুলটায়, না?
হুম,
হেবি সুন্দর চেন।
সেই ফুল হয়েছে, হ্যাঁ?
মা পড়ে যাচ্ছে তো, প্রচুর ফুল দাদা,
টিকছে না,
প্রচুর ফুল গাছটাতে।
মানে অসম্ভব ফুল।
জলপাই যদি সবগুলো হয় তাহলে গাছ গাছ ভেঙে যাবে।
এ দেখ গাছ ফুটে ফুটে বেরোইছে, এই দেখ, এই দেখ গাছ ফুটে ফুটে ফুল বেরোইছে দেখ, শুধু ডাল ছাড়াও গা ফুটে ফুটে বেরোইছে যে গা।
হ্যাঁ হ্যাঁ, ডালে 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 সব হয়েছে।
তা ফুটেই তো সব জায়গায় বেরোচ্ছে, ডগে বেরোয় নাই তো।
হুম, এই দেখ এগুলো কি ফুল হয়েছে গাছে।
ওরে বাপরে বৌদি, এত জলপাই খাইয়ে পারবা তো? না পারলে আমার ডেকে নিয়ে এসো, না পারলে আমার ডেকে নিয়ে এসো জলপাই খেতে, টক
ওই জন্য তো আমাদের ওই জন্য এখনো হয় নাই, প্রতি বছর খালি ফুলই আসে, এখনো এক
ফুলই হয়
তো আমি খেয়ে উড়াই দেবো।
বছরও হয় নাই। একটু গঙ্গার জলের ছিটা দিতে হবে কোনো, হ্যাঁ
তা যদি হয়
হ্যাঁ বিশাল বিশাল হয়েছে।
মারে বলতে হবে যে প্রতি বছর তো হয়, দাঁড়ায় না একটা, ওইবার বলবো একটু গঙ্গার জলে ছিটে দিয়ে দাও।
হুম হুম
পবিত্র হয়,
হুম
তোরা তো খেয়ে পারবি না, সব গুণ করে নিয়ে আসবি, সব গুণ টক ভালো হচ্ছে, আমরা খাই উড়াই দেবো, হ্যাঁ বুঝলি তো?
টক খায় এখানে না,
এইটা এটা ছিঁড়ে যাচ্ছে।
হ্যাঁ সব খেয়ে উড়াই দেবো আমরাই।
এটা এলো না
নুন লঙ্কা নিয়ে বসে পড়বো গাছের তলায়, ছেড়বো আর খাবো, আর ভাত আর রান্না করাই লাগবে না তোমার।
হুম ভাত ভাত আর রান্না লাগবে না, নুন আর লঙ্কা দিয়ে ওদের গাছতলায় বসায় দিলেই হবে।
ওদিকে উঠে যাবে, বোম্বে লঙ্কা ফেলে যাবে। পাকছে দেখো,
কাঁঠালটা পাকছে নাকি দেখি। আমি এখনো এই বছর এখনো কাঁঠাল খাই নাই পঙ্কজ।
খাওনি পাকছে
না না, দুইটা না
খাও নাই পেলে বৌদি বৌদি ওই যে উপরে কত বড় একটা, ওই দেখো দারুণ সুন্দর।
হ্যাঁ, দুইটা কাঁঠাল আছে, আর নিচে নিচের গুলো কাটে ফেলছে না।
হুম, নিচে এখানে এখানে বক বেড়ে বেড়ে কটা হয়েছিল তিন চারটা,
আমাদের আমাদের বাড়ির কাঁঠাল আমি না আসলে কেউ খায় না। আমাদের বড় একটা গাছ ছিল, আমি আসবো কাঁঠাল ভাঙিয়ে নিয়ে সবাইরে নিয়ে বসবো, তারপরে খাবে। আর এই বছর আমি এখনো কাঁঠাল খাইনি।
ওই জন্য খাওয়া হয়নি।
এই জন্য তোমার জন্য দুটো রেখে দিছে।
না, ঝিঙে গাছে ঝিঙে আছে নাকি সেইটা আগে দেখবো।
তোমরা এনে উঠবা আর আমি এনে লাফাইয়ে যাবো।
ঝিঙে যদি থাকে ঝিঙে দিয়ে ঝোল করবো। একটা ঝিঙে ঝুলতেছে এই যে,
কেন কালকে তো ছিঁড়ছিল, আমি এসে দেখলাম ঘরে
আমি ভিজিয়ে দিছি।
বিক্রি করে দিছিস।
হ্যাঁ,
ওই একটা রাইস নেই আমাকে জন্য। এ ওই যে একটা রয়েছে ওই দুই জলের ভিতরে, সব জলের ভিতরে।
এই একটা ওই একটা, সাঁতার কাটতে হবে।
আমাদের পুকুরে কত পারে পারে গাছ। এই বৌদি এই যে এই দেখো, এই দেখো বৌদি হয়েছে
এই যে আঙুল দিয়ে দেখাতে নাই, দুটো হয়েছে পাকছে,
কি আঙুলে দেখালে,
এই যে উপরে দুটো পেকে গেছে,
দুটো পাক
উরি বাবা এই দিকে দুটো।
বেশি বড় সাইজ হয় না কিন্তু ছোট ছোটোর মধ্যে।
আমাদের মতো না, আমাদের গুলো তো ছোট ছোট।
হ্যাঁ এই দেখো কত ছোট, দেখো
আমাদের এবার ছয়টা ফুল আইছে,
এগুলো কি বলে বলতো?
কত ছোট Dragon fruit,
dragon
dragon ফুল।
ওগুলো উচ্চারণ করতে পারবো আমরা?
ড্রাগন আমার তো হবেই না।
হ্যাঁ, যা উচ্চারণ করতে পারবো না সেটা বলবো না।
সব গাছে আছে,
এই একটা,
কেন পারবো না, মানুষ না নাকি? সব পারবো।
এটা কি বোম্বাই লঙ্কা নাকি?
এত করে আছে দাদা, এত ধরছে গাছে।
না, মনে হয় না। না,
ধরার আগে দিয়ে পড়ে যায়।
এই গাছটা
অনেক অনেক অনেক।
এটা তো ই
ওই প্রচুর,
আমার কাছে মাত্র ছটা এসেছিল, একটা আবার পচে গেল, মানে সাতটা হয়েছিল।
ওই দেখ ওই গাছটা কতগুলো দেখ, প্রচুর হয়েছে প্রচুর।
এই গাছে তো আছে, এটা আছে, দেখ প্রচুর।
যখন সবগুলাতে হবে কি সুন্দর লাগবে বলতো।
হুম,
ভালো লাগে দেখতে।
অনেকগুলো গাছ তো লাগাইছে দাদা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা
এদিকে কিচ্ছু নাই, এই যে এই যে পাট শাক, নালতে শাক, এই যে
এই যে পাট শাক, লাল শাক,
নটা দশটা এগারোটা বারোটা গাছ। বারোটা গাছে যদি এগুলো হয় খেয়ে পারবা?
এই লঙ্কা কি গো লঙ্কা? এই যে
সবগুলোতে এসছে।
এগুলো ক্যাপসিকাম মানে
না না এই লঙ্কা,
না না ক্যাপসিকাম নেই, এই যে এটা ক্যাপসিকাম, এটা
এটা দিয়ে বড়া ভাজে খায় এগুলো।
বৌদি বৌদি একটা ভালো জিনিস
এটা কি ক্যাপসিকাম?
সেই লঙ্কা লঙ্কা হাতে হাতে নেবো না।
দেখলা না?
ওই দেখো দুটো লাল লাল লঙ্কা দেখেছো?
হ্যাঁ
হুম,
ছেড়ো ছেড়ো ছেড়ো, লঙ্কা লাল লঙ্কা রাখতে নাই।
দেখ কলাটা দেখ কত বড় হয়েছে কান্দিটা। কলার কান্দি দেখছিস? এত বড় কান্দি কোথাও দেখছিস?
হুম,
কই কলা কান্দি?
ওই দেখ, ওই দেখো সেদিন আর একটা সেই কলা কান্দি, সেই রাজার বাবা তুমি আমরা পারছিলাম এই গাছে, এই বিশাল বড়
হ্যাঁ, ওই একটা কান্দি পাকছে।
এই যে,
আমার দাদা দিছিল। ওই দেখ নিচে বৌদি, নিচে একটা কলা কান্দি দেখো,
হ্যাঁ,
হুম, ওই নিচে একটা আছে, ওইদিকে
এটা সিঙ্গাপুরি কলা।
দুটো, ওই পাশে একটা ওই পাশে একটা, ওই পাশে ওই মটকা ওইদিকে পড়ছে, ওটা এখনো বেরোয় নাই, বেরোচ্ছে।
ওইদিকে ওই যে আর একটা পড়েছে।
বিশাল বড় বড় কান্দি তো, এত বড় কান্দি। লঙ্কা কই, লঙ্কা ছেড়বা না?
কলা হয়েছে। আর লঙ্কা গাছগুলো কিরকম কুকড়াই গেছে। এগুলো কি বোম্বাই লঙ্কার গাছ?
পোকা হয়ে গেছিল এই যে এখন আর সব
ওই পাশে বোম্বাই
এটা এগুলো বোম্বাই লঙ্কার গাছ, কিন্তু লঙ্কা হয় নাই।
সব বোমা লঙ্কা এগুলো, এতটা পুরো বোমা লঙ্কা আর ওইগুলো এমনি লঙ্কা। এই ওই তো হয়েছে, নেবা ছেড়বো?
থাকে, ওটা শেষ
এই যে ওটা কাঁচা না পাকা।
কাঁচা পাকা।
কি আছে মনে হয়
ধরো
এই লঙ্কা হাতে হাতে দিবি না,
হুম, তো
ঝগড়া হয় না বুঝি?
আমি কোনদিন ঝগড়া
যদি হয়
ঝামেলা হয়।
করি না বৌদি, আমার সাথে কোনদিন ঝগড়া হবে না, কোনোদিন
না, যদি মুখ কালাকালি, এই মুখ দিয়ে কখন কি বেরোয় যাবে কার কি বলা যায় না, সে নিয়ে মুখ কালাকালি হয়ে যায়। কিন্তু কিন্তু হয় নাই।
কোনোদিন কিছু হবে না, জীবনে হয়েছে আজ অব্দি, আর এই জীবনে আর কোনদিন হবেও।
কিন্তু আমি বুঝি মনে হয় সে হলুদ লঙ্কা না,
কেন
এই যে
এই যে
ওই সেই
এই যে দুটো,
না হলুদ কই,
নামটা ভুলে গেছি, লঙ্কার নামটা।
তো বৌদি পাকার থেকে একটু কাঁচা কাঁচা গুলো লঙ্কা ভালো লাগে খাইতে, কও।
হ্যাঁ কি পটপট করে ভেঙে যায় বুটাটা, কি মোটা মোটা না পঙ্কজ? কি সুন্দর লঙ্কা।
বাবারে, এত বোম্বা লঙ্কার গাছ।
আমি কটা পাট শাক তুলবো?
চলো
এই কলাগুলো এরকম কালো কালো হয়েছে কেন?
দাগি দাগি মনে হচ্ছে না?
হুম,
এইটা কি লঙ্কা? এই যে বৌদি
এটা বড় হয়ে যায় এগুলো।
পকোড়া খায় না সে।
বড়া বাজে, লঙ্কার বড়া।
হুম, হ্যাঁ, লঙ্কার বড়া সে বেসন দিয়ে বড়া করতে হয়, বেসন দিয়ে বড়া করতে হয়।
এই দেখ কিরকম মোটা মোটা লঙ্কা দেখ।
পাট শাক নিয়ে নি, ঝিঙে তো
এই যে লঙ্কার
হ্যাঁ,
পেলাম না, দুইটা ঝিঙে ঝুলে রয়েছে, তা
পকোড়া।
পাঁচ টাকা দিল।
এখন স্নান করতে হবে ঝিঙে যদি তুলতে যাই, তার জন্য করা।
সাঁতার জানো না?
হ্যাঁ সাঁতার জানি,
তাহলে সাঁতার কেটে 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 চলে যাবা জলের মধ্যে, ঝিঙা তুলবা। আর লঙ্কাগুলো আমার কাছে একটু করে দাও, দাও লঙ্কাগুলো দাও, একটু করে দিয়ে দাও। আমার বৌদি দেখ ঝগড়ার ভয় আমার কিরম ভাবে দেয়।
আমি একদিন না খাই থাকবো তাও ভালো, আমি কারোর সাথে মুখ কালাকালি করতে আমি পারবো না।
ও বৌদি ওই ওই ভিতরে ভিতরে আছে দেখো।
সকাল বুঝি, সকাল আরম্ভ না সকালটা একবারে
হুম, কি সুন্দর গোড়াগুলো পটপট করে উঠে যাচ্ছে দেখ, পোকা খাওয়া তা নিল
একেবারে পাতাগুলো ভালো আছে।
এ বৌদি এই এরম না নেবা, ছিঁড়ে নিলে নিতে পারতা।
রং কি? না না, ছেড়ে নেবো।
পাতলা করলে না ছোটগুলো বড় হয়ে যাবে,
হ্যাঁ তাই যে এই দুটো নাও। ও বৌদি তুমি দেখলা না তো বৌদি?
ছোট ছোট পেলাম না। হ্যাঁ
তুমি দেখো না, এই দেখো বেদানা গাছে বেদানা চলে এসেছে, তো ফুল হয়েছে কি সুন্দর দেখছো?
ফুল আইছে, হ্যাঁ আমি দেখছি।
ওই যে চারটে ফুল হয়েছে, এইটুকু গাছে চারখানা ফুল। আবার এই একটা কড়ি গাদা কড়ি হয়েছে বৌদি, ওইদিকে এইদিকে গাদা, অনেক অনেক দারুণ হয়েছে, দারুণ। সবাই ঝুড়িতে লঙ্কা তোলে আর আমি টোকরে তুলি, টোকরে নিয়ে নিয়েছি,
আমরা লঙ্কা তুলবো বলে আসি নাই শোনা।
ওর জন্য টোকরে তুললাম, তাই তো।
আজকে আপনি ঝিঙে দিই, ঝিঙের না শাক।
হ্যাঁ আমি শাক নিতে সবজি নিতে আইছি, আর একটা দুটো যদি বোম্বাই লঙ্কা পাই সে হাতে করেই নিয়ে যাই।
হ্যাঁ দেখি কি নিয়ে যায় বৌদি।
এই জায়গায় একবার বোম্বাই লঙ্কার গাছ ছিল তো, কই
এ ভেন্ডি
এই জায়গায় নাই,
বোম্বাই
সেদ্ধ খাবা? কচি কচি ভেন্ডি রয়েছে ভিতরে।
কই? না ভেন্ডি খাবো না আজকে,
আজকে ভেন্ডি খাইও না। এই যে এই শাকগুলো খায় না, মালঞ্চ শাক
তাও মনে হয় চম্পা খাওয়াই দিই।
না, আমার খাই
না, ও বৌদি এগুলো বলে খায় না,
বিশাল খেতে এই শাকগুলো।
যার লাগে।
ভালো লাগে।
হ্যাঁ আমি খাই তো, এক
হুম,
আমি হেলাঞ্চু খাই, আমি মালঞ্চ খাই, হেলাঞ্চু খাই।
গাদা খাই। এইগুলো মালঞ্চ শাক বলে, ভাজা জল দেয় বলে গায়ে।
এগুলো ভাজা করলে এগুলো খেলে কি হয়, জল দাঁড়ায় না, যাদের গায়ে জল হয়ে যায় সে জল শুকায় যায়। এই শাক খাওয়াটা এত উপকার। হ্যাঁ
ও কলা গাছে, কলার গাছে কলা ফুল পড়ছে দেখো, এটা ফুল গাছ আর ওটা কলা গাছ, কি সুন্দর ফুল দুটো ফুলছে লাল।
চল, আমাদের সবজি তোলা হয়ে গেছে,
চলো হয়ে গেছে, চলো।
আমি লঙ্কা
আর কোনো সবজি নাই। রিঙ্কু লঙ্কা তুলছে এই যে,
আমি লঙ্কা তুলেছি, এই কটা সব কটাই খাবো।
আর আমি কিছু তুলি নাই।
আর আমি শাক তুলছি।
আর তুই তো কিছু তুলিস নাই, এই কটা লঙ্কাই খাবি এখান দিয়ে।
না
আর বৌদি শাক রাঁধছে, শাক খাবি।
চল, আমি একটা বেগুন পাইছি, বেগুনটা নিয়ে
হয়েছে না, চলো।
আরো বেগুন আছে বৌদি, তুমি নিলে সেদ্ধ খেতে পারতা।
ও অত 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 বেগুন বুঝি।
এত বড় বেগুন পাইছি।
হ্যাঁ,
এ ওইদিকে বেগুন আছে,
বেগুন এখন এখন বেগুন ভালো না, মানে পুরোনো গাছ তো পোকা হয়ে যাচ্ছে।
ওই গাছটা অনেক কটাই বেগুন ছিল, মা কালকে নিয়ে গেছে বেগুন ছিঁড়ে ছিঁড়ে সব।
এদিকে নাই।
সকালবেলা বলে কি রিঙ্কু বেগুন সিদ্ধ ভালো খায়, তা বিকেলবেলা করে বেগুন ছিঁড়ে নিয়ে গেছিল। সেদিন রাত্রে সাথে সে বেগুন সিদ্ধ ভাত খেয়েছে।
নৌকা একটু চাপলো না,
আজকে কোনো সবজি পেলাম না, পঙ্কজ সব বেচে দিয়ে আইছে বলে।
তা ওই দাদা থাকলে পেতা ওই খুঁজে খুঁজে বার করে দিত, উনি তাও নৌকায় চেপে চেপে পাড়ি দিতে পারতো।
ওই জামাই জানে, খালি শাকই পেয়েছি।
উচ্ছে উচ্ছে
হ্যাঁ উচ্ছে আছে,
উচ্ছা মাছ হল কতগুলো ছিঁড়ে নিয়ে গেল।
এই দু একটা আছে এখানে, বুঝলে?
পোকা ধরছে উচ্ছেগুলো।
একটা মোচা রয়েছে বৌদি,
মোচাটা নিয়ে যাবো,
নাও।
ভাঙো ভাঙো, তুমি লম্বা দিয়ে লাগল বাবা। আই তো
এরে সাবাস, মোচাটা কিন্তু কষ না।
কষ্ট না হলো,
কষ্ট পড়বে। ছোট একটা মোচা।
ওইটা ভালো লাগবে খেতে
পঙ্কজ, এই মোচাটা দেখে কে খুশি বেশি হয়েছে কত?
দাদা।
তার আগেই দাদা হেসে দিচ্ছে, ঘন্ট খাবে চিংড়ি মাছ দিয়ে না দাদা?
আমি আমি তো জানি যে কে কি পছন্দ করে।
চিংড়ি মাছ নিয়ে আসবি
তোর দাদা যদি কোনো হোটেলে যায় বসে তাহলে আগে জিজ্ঞেস করে মোচার ঘন্ট আছে?
হুম,
হোটেলে।
হুম,
তুমি তাহলে আজকে বাড়িতে হোটেলই বানাই দেবা।
হ্যাঁ এটা কাটিয়ে দিবি তুই। হ্যাঁ চল।
পেয়ারা হয়েছে ওই গাছে,
কোথায়? হ্যাঁ পেয়ারা
ছোট ছোট পেয়ারাগুলো
পেয়ারা হয় নাই?
পাকে নাই এখনো বাচ্চা।
পাকে না, কষ্ট করে।
মারে বলে যাই যে রিঙ্কুরে আমি নিয়ে যাচ্ছি। ও মা, ও মা, মা পঙ্কজ রিঙ্কুরে নিয়ে যাচ্ছি। আর পঙ্কজকে পাঠিয়ে দিস টাটা।
না আজকে যাওয়া না আজকে আজ নেমন্তন্ন আছে আমার আজকে।
হ্যাঁ ওর বলে নিমন্ত্রণ আছে,
কোথায় নেমন্তন্ন আছে?
হ্যাঁ, বুঝুন আছে আমার।
ওর নিমন্ত্রণ আছে, ও যাবে না, আমি রিঙ্কুরে নিয়ে গেলাম। হ্যাঁ আর রিঙ্কুর যদি তুই রান্না করে থাকিস রাত্রিরে খাবে না।
হ্যাঁ ঠিক আছে। কি সুন্দর হাসি দিচ্ছে ও মাইরি।
ও মা আসলাম। আর মা তো যাবে না, ওই যে পুচকুরে রাখতে হবে, ওই যে পুচকু শুয়ে রয়েছে মার কোলে।
ফুচকা খাচ্ছে নাকি?
ওই যে মার মা কি করে নিয়ে যাবো, ওরা না না রাখলে ওরা আনতে পারবে না, বুঝলি?
না
তো ছোট মা না রাখলে মা যাবে কি করে?
তাই না?
তো বড় বড় ছেলের বাড়ি, ছোট ছেলের বাড়ি মারে রাখো না, মা ছেলে নিয়ে গেলে মা আনতে পারবে ও মা কোলে নিয়ে রাখো।
এই যে কিছু নাই, নাই, নাই। এ রিঙ্কু, এই জায়গাতে কত শাক নেবো এই জায়গায়।
হ্যাঁ
এই দেখো কি সুন্দর ডাটা লাগাইছে, দেখছো? ডাটাগুলো হয়েছে কি সুন্দর। আর এই বালি মাটিটা নদীর বালি মাটি না, এই জায়গাটা ভালো হয়েছে।
এদিকে গাদা গাদা
ওই জায়গার শাকগুলোই বেশি ভালো ছিল।
ভালো ছিল, কিন্তু এইটা যে বেশি ঘন হয়েছে এটা তুলে আর পাতলা, আবার কদিন খেতে পারতা।
হুম, বাড়ি যাই, বাড়ি যাই রিঙ্কুরে নিয়ে রান্না বান্না করিয়ে যাবে।
তুই যাবি না?
আমি তো জানতাম না যে ও আইছে, মা বললো, শুনে আমি আসলাম।
তাহলে আমারটা প্রাইজ দিও এখন তোমাদের বাড়ি যে খাওয়া দাওয়ার পাট শাকের প্রাইজ।
পাট শাক দেবো তোরে প্রাইজ।
আসো।
বৌদি কাতলা মাছ ধরবে না শোল মাছ ধরবে? লাভ দিয়ে গেল তো। বৌদি মাছ ধরবে? হ্যাঁ শোল ধরবো। তা আমি বৌদি শোল ধরবে আর আমি কাতলা মাছ ধরবো।
তোর দাদা ভালো খায় না শোল মাছ? তোর দাদা ভাইরা ভালো খায় না শোল মাছ, ওই জন্য আমি শোল মাছটাই ধরবো।
তুমি বুঝি খাও না?
আমি শোল মাছ খাই না।
তুমি কি মাছ খাও?
তোরা তোরা সব ভাই বোন ভালো খাস, তার জন্য আমি ওইটাই ধরবো।
এই দেখ, এই তোর বৌদি এখানে আসলেই কচু গাছের দিকে আগে নজর দেবে
হয়েছে লতি?
হ্যাঁ বৌদি কাতলা।
যে লতি হয়েছে নাকি। নাই নাই লতি নাই, এখন
তুলে নিয়ে গেছে মনে হয় সবাই,
তুলে নিয়ে গেছে গাছগুলো,
এ বৌদি লতি না, এর আগের বার লতি ছিল মোটা মোটা।
দেখতে আছে নাকি?
নাই।
কি বললো লতি নাই? এত গাছ লতি এবার থাকবে না।
থাক পরে তোল।
ও যে লতি বৌদি, ও যে নিচে।
থাক থাক থাক।
বৌদি আমি তো কদিন থাকবো, তখন ওই চান করার সময় নামিয়ে তুলবো। ওই দেখো বাবা রে, ওই কি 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 লাভ দিয়ে ধরছে দেখো।
আমারই অ্যাটাক করবে।
কোথায় গেছিলা বলো, সেইটা জিজ্ঞাসা করো, বলো বলো।
উরে উরে উরে।
কামড় দিছে।
না না, চলো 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 চলো, এটাও ভালোবাসে এরকম করে। চলো চলো,
চলো চলো চলো, আমার ভয় করে কামড় টামড় দেয় যদি, তারপরে ইঞ্জেকশন নিতে পারবো না আমি।
তোরে ধরবে না। চলে আইছি শাক নিয়ে। বেশ বাবু বেশ, শোনো তুমি দেখছো একটু সময় না দেখলে কি করে।
আমার একবার ধরছে আর ধরে নাই। হয়তো আমার ধরিস না। আসো পিসিমণি, কি করো?
তো এবার শাক নিয়ে চলে আইছি, এবার ননদ নিয়ে হাতে সাথে করে তাড়াতাড়ি করে রান্না করব।
ওরে বাবা বৌদি আমারে খাই ফেলাইলো।
অনেকটা বেলাও হয়ে গেছে।
ওরে আমারে লাফাই ধরছে একবার।
রিঙ্কু সবজি কাটাকাটি করবে, আমি রান্না করব। বাড়ি চলে আইছি আর বৃষ্টি আরম্ভ হয়ে গেছে।
তাহলে শাকগুলো আমি কেটে দিচ্ছি,
হ্যাঁ শাক কাট, আমি ভাত বসাচ্ছি, আর ওই কলার মোচাটাও কাটিয়ে দিবি।
বেশ তাড়াতাড়ি নেবে,
আজকে আজকে একটু তাড়াতাড়ি করে হাতে হাতে করে দিই, অনেক দেরি হয়ে গেছে। আমি দুই পাশে বসাই দেবো।
কোনো ব্যাপার নাই, আমি আছি তো, টেনশন নিচ্ছ কেন?
আজকে বাজারে এসে এই যে রিঠে মাছ দেখলাম, খুব ভালো রিঠে, সেখান থেকে আমি হাফটা নিলাম। আর দেখুন এই যে দেশি পুঁটি, একবারে দেশি পুঁটি, এই পুঁটিটা আমি নিলাম আজকে তিনশো গ্রাম হয়েছে মাত্র ছটা পুঁটিতে, তাহলে মানে পঞ্চাশ গ্রাম করে এক একটা।
পঞ্চাশ গ্রাম করে ওজন।
মানে এরকম পুঁটি দেখা যায় না বাজারে।
এইরকম করে মার্কেটে আসে না, হাতের চেটোর থেকে বড়, হাতের চেটোর থেকে বড়।
বেশ, তুমি আমাকে আমাকে ওইখান থেকে এটা দাও, পুঁটিটা দাও, আর ওইখান থেকে অর্ধেকটা দাও।
অর্ধেকটা
হ্যাঁ ওটা নেবো না, সামনেরটা নেবো না, পিছনেরটা দাও।
বেশ।
হ্যাঁ ওইটা দাও আমাকে। ভাই বাড়ির থেকে এসে বাজারে গিয়ে কটা মাছ নিয়ে এলাম, রিঠে মাছ আর হচ্ছে পুঁটি মাছ। তা সেই মাছ দিয়েই রান্না করে রিঙ্কু এসছে। মাছ কাটতে বসে গেছে ওইটাই?
হ্যাঁ পুঁটি মাছগুলো খুব সুন্দর সুন্দর হয়েছে, পুঁটি মাছটা খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ না গাবলা, হ্যাঁ এত বড় পুঁটি খুবই কম পাওয়া যায় বাজারে, বুঝতে পেরেছো? দেখেছো সাইজ?
এগুলো কি দেশি পুঁটি?
হ্যাঁ দেশি পুঁটি এগুলো, হ্যাঁ এগুলো দেশি।
ছোট পুঁটিগুলো বড় হয়েছে, আর সর সর পুঁটিগুলো সাদা সাদা হয় না?
ওটু আলাদা, সেগুলো চওড়া হয়, এরকম সরু টাইপের হয় না। যেমনি এই যে দুটো সাইজ সরু, তো এই সরু হয় না, সেটা কিন্তু এতটা চওড়া হতো।
আর জাপানি পুঁটির চোখটাও আলাদা, মুখটাও আলাদা। এর চোখ দেখো কালো, আর জাপানিটা একটু সাদাটে পড়া থাকে।
সাদা সাদা না,
দেখেছো এই চোখগুলো দেখলে কত সুন্দর লাগে।
সে ছোট পুঁটির মতন।
হ্যাঁ হ্যাঁ, এটা ওই পুঁটি, মানে এটা অনেক দিনকার পুঁটি।
দেখো এইটা, এইটা চওড়া,
হ্যাঁ, সব পুঁটি কটাই ভালো আছে, কোনোটাই খারাপ নাই। যে কটা মাত্র ছটা পুঁটি আমি ভাগে পেয়েছি।
বাঘে পাইছে, বাঘ হয়ে গেছে।
হ্যাঁ, আর যেয়ে দেখি ভাগ হয়ে গেছে।
বেশ, আমি মাছটা কেটে নিই।
আর ওই যে রিঠে মাছ, ওটা দেখো, রিঠে বড় সাইজের ছিল, আমি কেটে নিয়ে এসেছি কিছুটা, মানে অর্ধেকটা।
মানুষ কম, মাছ অনেক, তা সব মাছ রান্না করব না, কিছু মাছ রান্না করব, রেখে দেবো।
হ্যাঁ, যেরকম লাগবে সেরকম রান্না করো। হ্যাঁ
কিছু মাছ রান্না করব আর রেখে দেবো। মাছটা খুব সুন্দর বড় মাছ ছিল না,
হ্যাঁ, এটা অনেক বড় সাইজের। এই রিঠেটা ছিল আড়াই কিলো সাইজের।
দেখেই বোঝা যাচ্ছে খুব সুন্দর।
আমি পিছনটা কেটে নিয়ে এসেছি, ওটা এক কিলো একশো।
পাট শাক ছাড়ানো হয়ে গেছে, এবার মোচাটা বাঁচি, কেন মোচা তো অনেক জানো তো এই কাজটা কিরকম, এটা অনেক দেরি লাগে, তার জন্য এটা আস্তে আস্তে করে ছাড়াই। আমার দাদা খাবে না,
এই মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। এই যে পুঁটি মাছ, আগে পুঁটি মাছটারই রান্না করব। তা পুঁটি মাছ দিয়ে আর ভাইয়ের বাড়ির থেকে পাট শাক নিয়ে এসেছি, পাট শাক দিয়ে ঝোল রান্না করব। আর এই যে রিঠা মাছ, এই রিঠা মাছ দিয়ে কাঁচা মাছ করব, মশলা টশলা দিয়ে কড়াইতে দিয়ে রান্না করব। কড়াই ভাপা হবে এটা। এই মাছটা দেখে আমার ননদের খুব পাতায় ভাজার খাওয়ার ইচ্ছা ছিল, তা আজকে আর পাতায় ভাজা করলাম না, পাতায় ভাজা অন্য এক সময় ওরে সুন্দর করে খাওয়াবো। মাছ রেখে দিছি। এবার মাছটা আমি নুন হলুদ মাখাইনি। মেঘ ডাকছে, আজকে সারাদিন বৃষ্টি হবে।
ভালো তো, বৃষ্টিতে বাইরে জল আনা যা লাগবে না, বৃষ্টি জল দিয়ে সব কাজ হয়ে যাবে।
হুম। এবার আমি কড়াই গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দেবো। এবার আমি মাছটা ভেজে নেব। এইভাবে আমি মাছটা ভেজে আমি শাক রান্না করে নেব। আর কাঁচা মাছটা আর কি, কাঁচা মাছটা তো আমি মশলা, কাঁচা মশলা বেটে আমি মশলা মাখিয়ে তারপরে আমি কড়াইতে দিয়ে দেবো। আর দেখা হবে খাওয়া দাওয়ার টাইমে। আমার কড়াই ভাপা মাছ হয়ে গেছে, রিঠা মাছ। এইবার সবাই মিলে একসঙ্গে খেতে বসে যাব।
তাহলে আমাদের কিন্তু রান্না বান্না হয়ে গেছে। এটা হচ্ছে মোচার ঘন্ট, আমার প্রিয় জিনিস। এই ঘন্ট কিন্তু আমার খেতে খুবই ভালো লাগে। তাতে তিতো যদি হয় আমার কোনো অসুবিধা নেই, তিতো মোচাও আমি খাই। এখন পিয়ার মা আর তরকারি ফরকারি নিয়ে আসুক, সবাই একসঙ্গে বসে খাওয়া দাওয়া করবে।
এদিকে খাওয়া শুরু হয়ে গেছে আমাদের।
আচ্ছা, ঘন্টার মধ্যে তুমি মাছ দিয়েছো, মাছ পেলে কোথায়? কি মাছ দিয়েছো? এই যে কাটা পাবদা মাছের মাথা।
এটা পাবদা মাছ
ও মানে খুব সুন্দর লাগছে খেতে কিন্তু। আর এই যে হচ্ছে পুঁটি মাছ, হায় রে পুঁটি, মানে এই পুঁটি তো বহুদিন খাওয়া হয় না, এই সাইজের পুঁটি পাওয়াই যায় না, আজকে কিন্তু পেয়ে গেছি।
এগুলো পুঁটি।
পাইছি, আজকে কিন্তু পাইছি।
আর পয়সা নিয়ে চলে আসি।
আর তোর কাছে ঘন্ট খেয়েছিস তো, কেমন লাগে?
হুম, হেভি হেভি দারুণ টেস্ট হয়েছে।
হেভি হয়েছে?
বৌদি রান্না সে বলতে হয় আবার।
কই তুমি তো নিয়ে চলে এসে বসো। তাহলে আমাদের কিন্তু চারজনের থালা চলে এসছে, আমরা তাই দুই ভাই বোনে খাওয়া শুরু করে দিয়েছি। প্রিয়া এখনো মাখায়নি, ওর মা এসে এখন বসবে। বসো একসঙ্গে খেয়ে দিয়ে সবাই ওঠো।
ম্যাডাম বসুন, আমাদের ম্যাডাম বসে।
আচ্ছা, ঘন্টটা ভালো হয়েছে।
দারুণ দারুণ, ছোট্ট একটা মোচা,
এ অনেকটা হয়েছে না দাদা বল?
হুম অনেকটা হয়েছে।
ওইটুকু মোচালে কি কত সুন্দর হয়েছে দেখো, কতটা হয়েছে।
এই মাছটারও তরকারিটা খুব ভালো লাগবে খেতে।
সামনে আসার রাস্তায় পাইছি তাই ছিঁড়ে নিয়ে চলে আইছি, মোচা আনবো বলে তো যাইনি।
অ্যাকচুয়ালি কি বলতো, তোর মেজদার ওখানে মোচা খুব ভালো খায় না মনে হয়।
না, দুলাল খুব ভালো খায়।
খায়
তোলা ভালো কথা খায় না তো, সব তো পড়ে থেকে এত বড় ডান্ডির পরে মোচাটা ছোট হয়ে গেছে।
তাও খায় না।
ওই কলাটা পড়ার সঙ্গে সঙ্গে যদি দু চার দিন পরে যদি মোচাটা কাটতো, মোচাটা কত বড় থাকতো বলো তো? ওটা তো অনেক ছেড়ে ছেড়ে পড়ে গেছে না।
তো পাট শাক খেয়ে দেখি, হেভি হয়েছে। এই মাছটার জন্য মনে হয় বেশি ভালো হয়েছে।
কি মাছ ওটা বল?
এটা পুঁটি মাছ,
চিনিস?
শাকটা ভালো লাগছে, খেয়ে দেখো।
খাবো তো শাক।
মাছটা কেমন লাগলো বলো?
হেবি সুন্দর হয়েছে রান্না,
আমার তো আগে সব ফিনিশ হয়েছে।
মাংস মতন হয়েছে।
মাংসর থেকেও টেস্ট বেশি।
হ্যাঁ, মাংস এত সুন্দর লাগে না।
হ্যাঁ,
তা মাছটা তো বড় মাছ, মাছটা রিঙ্কু ঠিকই বলছে মাংসের মতন, সেই মাংসের মতনই মাছটা।
না মাংস থেকে টেস্ট বেশি হয়েছে মা।
ভালো হয়েছে না বল?
হুম।
হেবি সুন্দর হয়েছে।
তা আমিও তরকারিতে মাখিয়ে খেয়ে দেখলাম, তরকারি তো না, এটা হচ্ছে রিঠে মাছের কড়াই ভাপা। তরকারিটা খুব সুন্দর হয়েছে খেতে, কিন্তু কি বলবো পাট শাকও ভালো হয়েছে। আর আমার সব থেকে প্রিয় খাবার যেটা কলার মোচা, ওইটার উপরে কেউ নাই।
হ্যাঁ আমি জানি তো, আমি জানি ওইটাই দাদা বলবে।
সবার কাছে কিন্তু ভালো হয়েছে অন্য অন্য জিনিস, কিন্তু আমার কাছে ওই কলার মোচার উপর দিয়ে কিছু হবে না। আর ভিডিওটা বেশি বাড়াবো না, এখানে শেষ করব। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নেক্সট একটা ভালো ভিডিওতে। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আর ভিডিওটা দেখে সবাই একটু সাবস্ক্রাইব করবেন অতি অবশ্যই। ততক্ষণে টাটা।
হুম, দাদা দিয়ে দিলাম, এদিকে এদিকে।